আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটু সকালে বাইরে গিয়েছিলাম, কিছু কাজ ছিল এই কারণে। তো সকালে বাইরে যাওয়ার কারণে আজকে আমার রান্নাটা করতেও একটু লেট হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আজকে দুপুরে কি কি রান্না করলাম। দেখুন, স্নো পড়েছে আমাদের এখানে, আজকে সারাদিনই অনেক স্নো। সেই স্নো দিয়ে চারপাশ কীরকম সাদা হয়ে গিয়েছে। তো বাসায় আসলাম, বাসায় আসার পরে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। আমি আজকে রুই মাছ দিয়ে একটা মাখা মাখা ঝোল করব আর বাঁধাকপি ভাজি করব। এই জন্য আমি বাঁধাকপিটাকে কুচিয়ে নিচ্ছি। আর রুই মাছটা রান্না করার জন্য আমি একটু আলু লাগবে আমার রান্নাতে, আমি আলুও সেদ্ধ করে রেখেছি। আর এই যে একটা শাক রান্না করব, বলুন তো এটা কি শাক? দেখি কে কে বলতে পারেন এটা কি শাক। তো আমি এখানে সব মশলা নিয়ে নিয়েছি একসাথে। এক জায়গায় সব কিছু করে রান্না শুরু করলে রান্নাটা তাড়াতাড়ি হয়। কে কে আমার মতো এরকম সব কিছু গুছিয়ে তারপরে রান্না শুরু করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রুই মাছে দেওয়ার জন্য আমি একটু কুমড়ার বড়িও নিয়েছি। আপনাদের দেশ কোন দেশে এই কুমড়ার বড়িটা খাওয়ার প্রচলন আছে অবশ্যই জানাবেন। তো আমি এখানে প্রথমে রুই মাছগুলোকে একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলের উপর ভেজে নিচ্ছি। আমি যখন এই রুই মাছ বা কোনো মাছ রান্না করি তখন একটু ভেজে নিই। আর রুই মাছের যে আলুটা আমি ব্যবহার করব ওইটা আমি একটু আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তাও আমি একটু ভেজে নিচ্ছি, সাথে কুমড়ার বড়িগুলোও ভেজে নিচ্ছি। আমাদের দক্ষিণবঙ্গে এই কুমড়ার বড়িটা আমরা ভেজে তারপরেই রান্না করি। কে কে এই কুমড়ার বড়িটা চিনেন অবশ্যই জানাবেন। তো আমি এখন রান্না শুরু করে দিয়েছি। সব কিছু ভেজে উঠিয়ে রেখে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটাও দিয়েছি একটু। আমি এবার তরকারিতে একটু বাটা মশলা ব্যবহার করি। তো এইগুলোকে ভালো মতো মিশিয়ে একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। মশলাটা যত ভালোভাবে কষাবেন আপনার রান্নাটাও তত ভালো হবে এবং খেতেও মজা হবে। তা আমি একটু ভালো মতো মশলাটাকে মিক্সড করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে নিয়েছিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচ গুঁড়া দিয়েছি, মরিচ গুঁড়াটা একটু পরিমাণে বেশি দিয়েছি, যেহেতু মাখা মাখা একটা তরকারি হবে তাই। আর দিয়েছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি মাছ রান্না করলে একটু জিরার গুঁড়াটা ব্যবহার করি। আর আমাদের দেশে আমরা সব তরকারিতেই কম বেশি ধনিয়ার গুঁড়াটা খেয়ে থাকি। তো এগুলোকে ভালোভাবে মিক্সড করে আমি কষিয়ে নিচ্ছি। এরপরে এই মশলাটা কষানোর সময় আমি যে ভেজে রেখেছিলাম কুমড়ার বড়িটা, ওইটাও দিয়ে দিচ্ছি, কারণ কুমড়ার বড়িটা সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই মশলা কষানোর সময় দিলে ভালো হবে। যেহেতু আমার আলুটা আগে থেকেই সেদ্ধ করে ভেজে নেওয়া আর মাছটাও প্রায় ভাজার সময় সেদ্ধ হয়ে গিয়েছে। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলোকেও একটু মশলার সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি।
এরকম প্রথমে আমি একটু আলুটাকে ভেজে নিয়েছি মশলার সাথে, তারপরে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে সাথে আমি মাছটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এভাবে তরকারি মাছ এরকম মাখা মাখা তরকারিতে আর কি এসব একটু কষিয়ে নিলে খেতে ভালো লাগে। তারপর আমি একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি ঝোলের পানি দেইনি, যেহেতু আমার এখানে মাছ আলু দুটাই আগে থেকে কুকড। তারপরে রান্নার শেষে এসে আমি একটু কাঁচামরিচ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যখনই মাখা মাখা হয়ে যাবে, ঝোলটা একটু টেনে আসবে, তখন আমি এখানে একটু ধনিয়া পাতা, যেহেতু শীতকাল, শীতকালের তরকারিতে ধনিয়া পাতাটা খেতে ভালোই লাগে। আর আমি আজকে যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা কিন্তু বাসায় অবশ্যই চেষ্টা করে দেখবেন। এই খাবারটা শীতকালে অনেক ভালোই লাগে। অনেক আপনারা ইচ্ছা করলে এখানে মাছের সাথে ফুলকপি, তারপর শীতের নতুন শিম এসব দিয়েও রান্না করতে পারেন। আর আমি রান্না করছি ছোট আলু দিয়ে, নতুন ছোট আলু, এখন তো বাংলাদেশেও ছোট আলু পাওয়া যায়, আপনারাও এভাবে ট্রাই করবেন। তো তারপরে আমি একটু যে বাঁধাকপি কেটে রেখেছিলাম ওইটাকে ভাজি করব। বাঁধাকপির ভিতরে আমি একটু সিম দিয়েছি, তো সিমটা কাটারটা আমি আর দেখাইনি, যাই হোক। তো আমি এখানে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এটাকে ভাজি করবো, আর সামান্য একটু হলুদের গুঁড়াও দিয়ে দিব। এইভাবে বাঁধাকপিটা ভাজি করলে ভালোই লাগে। আপনার অনেকে আছে বাঁধাকপির ভিতরে আলু দিয়ে ভাজি করেন, হ্যাঁ ওটাও খেতে ভালো লাগে। আমাদের বাসায় আবার সবাই আলুটা খায় না, এই কারণে মানে ভাজিতে আর কি আলুটা পছন্দ করে না, তাই আর কি আমি একটু বাঁধাকপিতে আলু দিচ্ছি না, কিন্তু একটু সিম দিয়েছি। দেখুন আমার বাঁধাকপি ভাজিটা কি সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এসেছে। তারপরে ওই যে বলেছিলাম একটা শাক রান্না করব, সেই শাকটার যে ডাঁটাগুলো সেগুলোকে আমি আগে রান্না করে নিচ্ছি। ডাঁটাটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি শাকগুলো দিব। দেখি তো কে বলতে পারেন এই শাকটার কী নাম, অবশ্যই কিন্তু জানাবেন আপামনিরা যে এই শাকটার কী নাম। তো আমি এখানে এই শাকের ডাঁটাগুলো একটু আগে সেদ্ধ করে নিচ্ছি, এটা সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিলাম। এই শাকটা খেতে অনেক মজা। আমার বাংলাদেশে যেমন মূলা শাক পাওয়া যায়, এই শাকটাও অনেকটা দেখতে সেই রকমই। দেখি তো কে কে বলতে পারেন যে এটা আসলে কি শাক। তো শাকটা আমি ভালো মতো করে ভেজে নেব। আমি আবার আজকে একটু রোজা রেখেছিলাম, তো এই কারণে আর তারপর বাহিরে গিয়েছিলাম, তো এসে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছে। এই দেখুন আমার শাকটা কিন্তু হয়ে গেছে। আমি আবার রান্নার ফাঁকে ফাঁকে ইফতারিও গুছিয়েছি। দেখুন আমি রান্না শেষে টেবিলে সব খাবারগুলো রেখে দিয়েছি। আমি সব সময় রান্না শেষ হওয়ার পরে এইভাবেই খাবার দাবার গুছিয়ে রাখি। তারপরে ইফতারের টাইম হয়ে যাওয়ার কারণে আমি ইফতারিটাও রেডি করেছি। ইফতারিতে আমি আজকে আমি একটা চিটাগাংয়ের ওদিকের মানুষ চনা বলে, আমরা ছোলার ডাল বলি, সেই ডাল দিয়ে একটা সালাদের মতো করেছিলাম। আপনারা চাইলে আমি এই সালাদের রেসিপিটা শেয়ার করব। আর ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, খেজুর নিয়েছিলাম। তো আপামনিরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।